বাসায় বসেই বানিয়ে ফেলুন মজাদার Thai base shrimp fried rice recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই মজাদার ফ্রাইড রাইস আপনারা ইজিলি তৈরি করতে পারবেন, আর খেতে ছিল খুবই মজা। চলুন রেসিপিটা দেখে নিই।
ফ্রাইড রাইস তৈরির জন্য আমি এখানে চার ধরনের সবজি নিয়েছি, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ। আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে সেটা দিয়েই তৈরি করতে পারেন। এরপর আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি দুইশো গ্রাম এবং অপর একটা বাটিতে রয়েছে চিংড়ি মাছ পাঁচ থেকে ছয়টা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, দুইটাতেই সমান পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক টেবিল চা চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চা চামচ লেবুর রস। সেম ওয়েতে চিংড়ি মাছেও দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস রান্নার সময় অবশ্যই চিংড়ি মাছটা দিবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসে। সব কিছু মাখানো হয়ে গিয়েছে, এবার এগুলো রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার এই চিকেনগুলো প্রায় আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু এই চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কাট করে নিয়েছি, তাই পনেরো মিনিটে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। চিকেনগুলো রান্না হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই সময় চুলার তাপটা থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার সেম পাত্রে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, পেঁয়াজ। যেহেতু এই দুটো একটু শক্ত সবজি, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আগে একটু দিয়ে দুই থেকে তিন মিনিট তেলের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি এবং ক্যাপসিকাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে এক থেকে দুই মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ বাটার। বাটারের সঙ্গে যখনই একটু সবজিগুলো ভেজে নেবেন অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি এবং চিকেনগুলো। নেড়ে চেড়ে সবজির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। অপর পাশে বাসমতি চালের রাইসটা আমি রান্না করেই রেখেছিলাম, আর এই রাইসগুলো একদম ঠান্ডা করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া, আর সয়া সসটা আমি এখানে দিলাম না, কারণ মাংস এবং চিংড়ি ম্যারিনেট করার সময় যেহেতু সয়া সসটা আমি দিয়েছিলাম। এবার ভেজিটেবলের সঙ্গে রাইসগুলো খুব ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি আলাদা করেই ভেজে রেখেছিলাম, সেইটাই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমাদের ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে চুলা থেকে আমি এটা নামিয়ে নিচ্ছি।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার Thai base shrimp fried rice. আমি একটু ভিন্নভাবে প্লেটিং করার ট্রাই করেছি, জানি না কেমন হয়েছে। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন মজাদার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।